নবীর বিরুদ্ধে বলছো, নবী মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছো। পুরোহিত মনে রাখো, তোমার চামড়া, পিঠের চামড়া থাকবে না, তোমার গর্দানও কেটে দিতে পারে। এজন্য সাবধান। বাংলাদেশেও যারা আসো নাস্তিক ব্লগাররা, ইদানিং দেখেছি ভারতের মুম্বাই এক পুরোহিত, ব্রাহ্মণ পুরোহিত আমার নবীর বিরুদ্ধে, নবী মোহাম্মদ রসুলুল্লাহ, মহানবী, শ্রেষ্ঠ নবী, সকল নবীদের নবী, জিনের নবী, মাছের নবী, গাছের নবী, পশু পাখি, বৃক্ষলতা, তরুলতা নবী, ওই নবীর বিরুদ্ধে উল্টাপাল্টা শব্দ, খারাপ বিশ্রী ভাষায় গালি দিয়েছে, জালেম বলেছে। নাউজুবিল্লাহ, কত বড় গাদ্দার! সে জানে না ভারতীয় উপমহাদেশে মুসলমানরাই স্বাধীন করেছে, ভারত প্রতিষ্ঠা করেছে মুসলমানরা। এই পুরোহিতের বাচ্চা, এই বেয়াদবের বাচ্চা, মালাউনের বাচ্চা আমার নবীর বিরুদ্ধে উল্টাপাল্টা বলে। আমার নবীর আম্মাজান আয়েশাকে নাকি 6 বছর বিবাহ করেছেন, সে জানে না আল্লাহর হুকুমে বিবাহ করেছেন। আর আল্লাহ হুকুম দিয়েছেন, বিবাহ হয়েছে। আবার 6 বছরে আমার নবীর সাথে আম্মাজান মা আমেনার, এই আম্মাজান আয়েশার সংসার হয় নাই, সংসার হয়েছে 9 বছর বয়সে, এটা মনে রাখতে হবে। আর এজন পুরোহিত তো বুঝতে পারে নাই, মধুর পোকার মধ্যে হামলা করছে। মধুর চাকের মধ্যে হামলা করলে সব দইরা কামড়াইয়া দিব। সে আর বুঝে না এরকম যে মুসলমান মনে করছে দুর্বল পার্টি, মুসলমান দুর্বল বসে আছে, ঘুমাইয়া থাকে, খায়, যেমনি ইচ্ছা এমনি চলে, কিন্তু নবীর বিরুদ্ধে বললে কেউ ছাড়ে না। নবীর বিরুদ্ধে বলছো, নবী মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছো। পুরোহিত মনে রাখো, তোমার চামড়া, পিঠের চামড়া থাকবে না, তোমার গর্দানও কেটে দিতে পারে। এজন্য সাবধান। বাংলাদেশেও যারা আসো নাস্তিক ব্লগাররা, ওরা কিন্তু মাঝে মাঝে নবীরে জালেম বলো, আম্মাজান আয়েশারে বিবাহ করার কারণে। তুমি মনে রাখবা, তোমরা শুনে রাখো, আল্লাহর হুকুমে নবী মোহাম্মদ রসুলুল্লাহ বিবাহ করেছেন। এজন্য সাবধান, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। বাংলাদেশের মুসলমানরাও অপেক্ষায় আছে গাজওয়াতুল হিন্দ। ভারত তো বাংলাদেশকে বিভিন্নভাবে জ্বালাচ্ছে, কষ্ট দিচ্ছে। গাজওয়াতুল হিন্দের অপেক্ষায় আছে সারা বিশ্ব, সারা ভারতবর্ষ মুসলমানরা দখল নেবে, অপেক্ষায় আছি আমরা। গাজওয়াতুল হিন্দ, আমরা মুসলমানরা বাতিলদের বিরুদ্ধে, নবীর দুশ্মনদের বিরুদ্ধে, ইসলামের বিদ্বেষীদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, প্রস্তুত আছি, প্রস্তুত আছি।